আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি কিন্তু তিন চাকার আধুনিক একটি গাড়ি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। অসাধারণ সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই গাড়িটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে রিজনেবল প্রাইসে। তিন চাকার এই গাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে। আমাদের কাছে এই মডেল ছাড়াও প্রায় 50 থেকে 70টি মডেল অ্যাভেলেবেল। তবে সামনে আরো আপনাদের জন্য নতুন নতুন মডেলের গাড়ি নিয়ে আসছি, প্রায় 100 মডেলের গাড়ি নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করছি। তাই আপনারা কোন গাড়িটি নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজগুলো ফলো করতে পারেন। তাহলে আপনারা প্রতিটি গাড়ির ভিডিও, ছবি সবকিছু পেয়ে যাবেন। সেখান থেকে আপনি দেখে বাছাই করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। চাইলে ঘরে বসে থেকে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি, অথবা সরাসরি আপনি আমাদের ই বাইক জার্নি শোরুমে চলে আসতে পারেন। আমাদের ই বাইক জার্নি শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি এবং দক্ষিণ যাত্রাবাড়ি, দুই পাশে আপনি চলে আসতে পারেন, কারণ দুই জায়গাতে আমাদের শোরুম রয়েছে। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়িটি নিয়ে হাজির হয়েছি গাড়িটির নাম হচ্ছে জার্নি my bike সিরিজের HY2 মডেলের গাড়ি। HY2 এই গাড়িটি লাল টুকটুকে কালারের একটি গাড়ি, খুবই সুন্দর গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে আপনি যাতায়াত করতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার। যদি মাইলেজ বেশি প্রয়োজন হয় তাহলে আমাদেরকে জানাবেন, আমরা মাইলেজ ক্যাপাসিটি বাড়িয়ে দিতে পারবো। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটিতে আমরা কি কি ব্যবহার করেছি আমরা দেখাবো। প্রথমে যদি দেখি ফ্রেন্ডস, সামনের লুকিংটা খুব সুন্দর, বিশেষ করে দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা কিন্তু দারুণ, খুবই সুন্দর একটি ডিসপ্লে, যেখানে শো করবে কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন এবং গাড়িতে কতটুকু চার্জ রয়েছে, কত নাম্বার গিয়ারে রয়েছে, সবকিছু। গাড়িটির মধ্যে আপনি সামনে পাচ্ছেন হাইড্রোলিক ব্রেকের স্বাদ এবং পিছনে পাচ্ছেন ড্রাম ব্রেকের স্বাদ। এবং এই গাড়িটিতে থাকছে দুইটি চাবির সাথে দুইটি রিমোট কন্ট্রোল, মানে গাড়ি চাবি ছাড়া রিমোট দিয়ে আপনি অন অফ সবকিছু করতে পারবেন। কোথাও গেলে পার্কিং করে যেতে পারবেন এবং এটাকে পার্কিং লক করে যেতে পারবেন। গাড়িটি কেউ ধরলেই খুব সুন্দরভাবে সাউন্ড করতে থাকবে। এছাড়াও গাড়ির সিটের নিচেও একটা জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু আমরা গিফট হিসাবে দিচ্ছি আপনাদেরকে একটি হেলমেট, দিচ্ছি একটি বাইক কভার এবং গাড়ির সাথে তো চার্জার থাকছেই। এছাড়াও লুকিং গ্লাস, রিমোট কন্ট্রোল সবই পাবেন। গাড়ির পিছনে ঢেলা থাকার কারণে পিছনে যে বসবে পড়ার কোনো ভয় নেই, সে বয়স্ক বৃদ্ধ হোক কিংবা একেবারে বাচ্চা হোক। এছাড়াও ফ্রেন্ডস, পিছনের লুকিংটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই মাডগার্ড গুলো যে দেখতে পাচ্ছেন, মাডগার্ড গুলো কিন্তু এসএস মাডগার্ড, শক্তিশালী এসএস মাডগার্ড ব্যবহার করার কারণে এটার মধ্যে আপনি পা রাখতে পারছেন এবং এটার মধ্যে দাঁড়ালেও কোনো রকম সমস্যা নেই, কারণ এটা এতটাই শক্তপোক্ত এবং মজবুত। আর এসএস হওয়ার কারণে ঝং ধরার কোনো ভয় নেই। সাসপেনশন গুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন। সাসপেনশন থাকার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন শরীরের উপর কোনো রকম ঝাঁকুনি লাগবে না। এছাড়াও ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এই যে ফ্রেমটা, চেসিস, এটা কিন্তু অনেক হেভি। এটার মধ্যে আপনি সারাদিন দাঁড়িয়ে থাকলেও বা যত ওজনের ভারী জিনিসই নেন কোনো সমস্যা নেই, এটা অনেক হেভি ও মজবুত। চারিপাশে হওয়ার কারণে আপনার গাড়িটা টোটালি সেফ থাকবে। তো এটা Brushless মোটরের গাড়ি, 1000 ওয়াট শক্তিশালী Brushless মোটর। আমাদের প্রত্যেকটা গাড়ির মধ্যে নেম প্লেট লাগানো থাকবে, যেখানে থাকবে আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা। এছাড়াও আমাদের ওয়েবসাইট রয়েছে imotors.com। আপনি চাইলে আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। তো আমাদের এই গাড়িগুলো সত্যি অসাধারণ সুন্দর গাড়ি। গাড়ির পিছনের সাইড দেখলেন, আর যদি সামনের সাইডটা আমরা একটু দেখি, সামনের চাকায় যে ব্রেক আপনার হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, এটা যদি আপনি একটু খেয়াল করেন ফ্রেন্ডস, হাইড্রোলিক সাসপেনশনটা কিন্তু অনেক কার্যকরী, দারুণ সুন্দর। এটা এখনো ব্রেকিং সিস্টেমটা রেডি করা হয়নি, যার কারণে আপনাকে আমি হয়তো দেখাতে পারছি না সেইভাবে। তো দেখতেই পাচ্ছেন যতটুকু মানে চেষ্টা করলাম দেখানোর, ব্রেকিং সিস্টেমটা যদি রেডি থাকতো আরো ভালোভাবে দেখানো যেত। তো আমাদের এই গাড়িটির সামনে পিছনে প্রতিটি চাকার সাইজই 350/10, রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। তো এই গাড়িটি যদি ভালো লেগে থাকে আপনারা এই গাড়িটি আমাদের কাছ থেকে কিনতে পারেন। আমরা এই গাড়িটি আপনাদেরকে দিচ্ছি মাত্র 1,35,000 টাকায়। তিন চাকার গাড়ি, এত ভালো মানের গাড়ি মাত্র 1,35,000 টাকায় চিন্তাও করা যায় না, কারণ বর্তমানে দুই চাকার ভালো মানের গাড়িগুলো কিনতে গেলেও আপনার 1.5 লাখ টাকার উপরে বাজেট লাগে। তো আমাদের এই বাইকগুলো চালাতে কোনো রকম বিদ্যুৎ খরচ নেই, কারণ আপনি একবার ফুল চার্জ করতে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট, মানে 5 থেকে 7 টাকা বা 10 থেকে 15 টাকার মধ্যে। তো আপনি বুঝতেই পারছেন 5 থেকে 15 টাকা ব্যবহার করে 50-60 কিলোমিটার চালানো বিশাল ব্যাপার। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়ি চালাতে কোনো ড্রাইভিং লাইসেন্স কাগজপত্র দরকার নেই। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে মাই বাইক সিরিজের HY2 মডেলের গাড়ি, লাল কালার দেখতেই পাচ্ছেন। গাড়িটি কিনতে হলে 1,35,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। দ্রুত নক করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।